ভাই, পাথরের বেসিনের সব থেকে বড় সাইজ এটা।
ভাই, পাথরের বেসিনের ভিতরে সবচেয়ে বিগ সাইজের একটা বেসিন আপনাদের কাছে আমি নিয়ে আসছি।
আচ্ছা,
আমরা অনেকে লাখ লাখ টাকা খরচ করে ডাইনিং স্পেসে ইন্টেরিয়র করে, ঠিক আছে, কিন্তু ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে কিংবা একটা গর্জিয়াস বেসিন আমরা খুঁজে পাই না।
রাইট রাইট,
তো এই সমস্ত বেসিন কিন্তু হলো আপনাকে আসতে হবে ড্রিম বাথ, ঠিক আছে?
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, ওকে,
আসলে আপনারা দেখতে পারবেন। এবং এই বেসিনটা আমি বিশ্লেষণ বলি, এই বেসিনটা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কিন্তু একটা লাইটিং সেট আপ করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যখন রাতের বেলা লাইন দিবেন কিংবা দিনের বেলায় লাইটটা জ্বালায় রাখবেন, এটা দেখতেই একটা অসাধারণ জিনিস মনে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
এবং এই বেসিনটার এই কাজগুলো সম্পূর্ণ কিন্তু খোদাই করে, কোনো কালার করা না, কোনো কিছু না, সম্পূর্ণ খোদাই খোদাই করে করে এই কাজগুলো কিন্তু তৈরি করা হয়েছে।
আসলে দেখেন কাজগুলো করে দেন।
হ্যাঁ, এবার আসেন, এটা কিন্তু ভিতরে বিশাল স্পেস, আপনি ধরেন একই সাথে দুইজনে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, বিশাল স্পেস, হ্যাঁ,
যেমন দুইটা কল থাকবে দুই পাশে, আপনি দুইজনেই ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
তারপরে যে মিররটা দেখেন, মিররটা বেসিনের শেপে তৈরি করা, একদম আপনি দুই তিনজন পাঁচজন যে যার মতো করে আপনি চেহারা দেখতে পারবেন।
ওকে, আচ্ছা, দেখতে পারবেন।
এবং এটার আরেকটা বিষয় হচ্ছে, এই বেসিনটার সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এটার কালার কিন্তু আপনার বিল্ডিং গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা,
যেমন আমরা একটা বেসিন কিনি, 2-1 বছর পর কালার ফেড হয়ে যায়, আর আমার এই বেসিনটা আমি একদম বিল্ডিং গ্যারান্টি দিব, আপনার বিল্ডিং যতদিন আমার বেসিন ততদিন।
হ্যাঁ, ফ্যাট হয়ে যায়।
কারণ আমাদের এটা হলো অরিজিনাল চায়নার প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট, হ্যাঁ, কোনো লোকাল প্রোডাক্ট ড্রিম বাথ বিক্রি করে না।
অসাধারণ, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু এটা।
ড্রিম বাথের কথা হচ্ছে সবচেয়ে বড় শোরুম।
আচ্ছা, ড্রিম বাথ তো ভাই উত্তরার মধ্যে সব থেকে বড় শোরুম।
ড্রিম বাথের কথা হচ্ছে কাস্টমারকে একটা ভালো প্রোডাক্ট দিয়ে 2 টাকা ইনকাম করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চায় ডেলিভারির মাধ্যমে নিতে পারবে ভাইয়া?
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, ভাঙাচোরা সমস্ত রিস্ক আমাদের থাকবে।